যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম, গ্যাস্ট্রিক কোনোভাবে ভালো করতে পারতেছেন না, তাদেরকে রিকোয়েস্ট করব আজকের আমার এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা সম্পূর্ণ ক্লিয়ার করতে পারবেন, আপনি নিজেই ক্লিয়ার করতে পারবেন, কোনো জায়গা থেকে কোনো ওষুধ কিনে খাইতে হবে না ইনশাল্লাহ। এই জন্য আমি মনে করি ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ, তাই প্লিজ ভিডিওটা একটু দেখেন। আমি আশা করি হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজে লাগবে। কেননা আপনার পরিবারে যে কয়জন লোক আছে কারো না কারো গ্যাস্ট্রিকের কোনো না কোনো সময় দেখা দেয়, গ্যাস্ট্রিকের প্রবলেম দেখা দেয়। তা আপনি যদি এই চিকিৎসাটা শিখে রাখেন তাহলে কোনো গ্যাস্ট্রিকের ওষুধ কিনে খেতে হবে না, আপনি নিজে তৈরি করে খেতে পারবেন। এটার জন্য কি কি ফর্মুলা লাগে? আপনার এক হচ্ছে মধু, দ্বিতীয় হচ্ছে ঘি, তৃতীয় হচ্ছে আপনার সোনাপাতা। এই তিনটা আইটেম যদি আপনি একবার সংগ্রহ করে ঘরের মধ্যে রেখে দেন তাহলে আপনার গ্যাসের জন্য কোনো ওষুধ খাওয়া লাগবে না ইনশাল্লাহ। আপনাকে কি করতে হবে, আধা চামচ সোনাপাতা নেবেন, এক চামচ মধু নেবেন এবং আধা চামচ ঘি নেবেন। আধা চামচ ঘি, এক চামচ মধু এবং আধা চামচ সোনাপাতা, এটিকে একসাথে করে প্রতিদিন সকালে খাবেন একবার খালি পেটে, রাতে খাবেন একবার খাওয়ার পরে। আপনি এইভাবে মাত্র দুই থেকে তিনবার খেয়ে দেখেন, হাজার হাজার টাকা নষ্ট করছেন গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা ঠিক এইভাবে দুই দুই দিন খেয়ে দেখেন, দেখবেন আপনার গ্যাসের যত প্রবলেম আছে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। এটাও যদি না পারেন, তৈরি করে যদি খেতে না পারেন, তাহলে আমার কাছে একটা ওষুধ তৈরি করা আছে যেটা আমি অ্যাভেলেবেল দিতেছি, আলহামদুলিল্লাহ সবাই উপকৃত হচ্ছে। এটা হচ্ছে গ্যাস্ট্রোলিন পাউডার। এটার মধ্যে মেথি আছে, সোনাপাতা আছে, বেলশুট আছে, হর্তুকি আছে। এটা দিয়ে তৈরি করা, একবার খাওয়ার পরে আপনি গ্যাস্ট্রিকের জন্য রেজাল্ট পাবেন। যাদের টয়লেট রীতিমতো সম্পূর্ণ ক্লিয়ার হয় না, একবার খাওয়ার পরে রেজাল্ট পাবেন। এবং আরেকটি বড়ি তৈরি করা আছে গ্যাস্ট্রোবটিকা, এটার মধ্যে হিং, হর্তুকি, মানে কয়েকটি আইটেম দিয়ে তৈরি করা। এটা খেলে পরে শুধু বড়িটা খেলেও আপনার গ্যাস সম্পূর্ণ ক্লিয়ার, অথবা শুধু পাউডারটা খেলেও গ্যাস সম্পূর্ণ ক্লিয়ার। এখন দুইটা আমি একসাথে দিই, একসাথে দেওয়ার কারণে মনে করুন গ্যাসের যত প্রবলেম আছে, হাজার হাজার টাকা নষ্ট করছেন, কোনোভাবে কাজ হচ্ছে না, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আপনারা আবার এই ওষুধটা খাবেন। যারা সংগ্রহ করতেছেন দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। এটার প্রাইস হচ্ছে আপনার এক হাজার টাকা। গ্যাসের যত প্রকার প্রবলেম আছে সম্পূর্ণ ক্লিয়ার ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস ভিডিওটি একটু শেয়ার করে দিবেন এবং এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন।